তো বন্ধুরা দেখতে পাচ্ছ তালগুলো এখানে রেখে দিলাম। তো দেখা যাক আজকের মতন ভিডিওটা এখন কন্টিনিউ করছি। তো কখন কি হয় এখন বলা যাচ্ছে না, ঠিক আছে। এখন তালগুলো এখানে রেখে দিলাম। তো চলো দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টিউবওয়েল থেকে জল নিয়ে আসছে, জল নিয়ে এসে খাট ধোবে, তারপরে তালমাড়ি হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ঘরের অবস্থা। আপাতত এখন তাল মাড়ি নেই, তো এখন আমরা খাটেই তাল মাড়ি মারবো আর কি। দেখতে পাচ্ছ এই যে খাটটা, এই খাটের মধ্যেই আর কি মাড়ানো হবে। আর খাটটা ধুয়ে আগে পরিষ্কার করে নিতে হবে, তারপরে ওর উপরে মাড়ানো হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো কিভাবে আমরা তালটা মারি। তো তোমরা দেখতে পাচ্ছ এখন খাট ধোয়া চলছে। ভালো করে খাটটা ধুয়ে নিচ্ছে, নোংরা ধুলোবালি থাকতে পারে তার জন্যে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গ্রামে এভাবেই আমরা তাল মারি খাটের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আপাতত তাল ছড়ানো চলছে। তো তালগুলো ধোয়া হয়ে গেছে, একটা আপাতত ছড়ানো হয়ে গেছে, আর একটা ছড়ানো চলছে, দেখতেই পাচ্ছ। তালে অনেক চোপা থাকে, তাহলে সেই চোপাগুলো ছাড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখন তালের চোপা ছাড়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর একটা ছড়ানো হয়ে গেছে, বাটির মধ্যে রাখা আছে, দেখছো। আর এটা চলছে ছাড়ানো। তো ছাড়ানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তিনটে তাল এনেছিলাম, তিনটে তালের এখন দেখি কটা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুটো তালেই হয়ে যাবে বলছে। তো চলো তাল এবার কিভাবে মারবে সেটা আমরা দেখব। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো অবশ্যই। আর একটা তাল রয়ে গেছে, ওটা লাগবে না, এই দুটোই হয়ে যাবে। তো চলো আমরা যেখানে তালের মাড়ি হবে সেখানে আমরা দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আপাতত এখন তাল মারা শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এইভাবেই আমরা তাল মারি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তালের মাড়িগুলো সব নিচে পড়ছে, খাটের নিচে, আর উপরে মারা চলছে। তো ভিডিওটা দেখতে থাকো, তালের মাড়িগুলো মারা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব আঁটি হয়ে গেছে, আর একটা আঁটি বেঁচে আছে, আর অনেকটাই তালমাড়ি হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা থালার মধ্যে নিচে নিচে পড়ছে উপরের থেকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তাল মাড়ি করছে। আর এই যে বসে আছে আমার বউ। তো চলো তালমাড়ি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তালের মাড়িগুলো মারা হয়ে যাওয়ার পর ওই মাঝে মধ্যে যে চচগুলো আছে সেগুলো বাছা চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তালের মাড়ি দেখতে পাচ্ছ এক থালা হয়ে গেছে এখানে। তো চলো তালের মাড়ির চচগুলো বেছে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আর একটু আমাদের ঝগড়া হয়ে গেছিলো, তার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে একটু মাঠের দিকে চলে এসেছিলাম, ঠিক আছে। তো বাড়িতে একটু ঝামেলা বলতে কীরকম ওই তালে নিয়ে আর কি হচ্ছিলো, দিনে আমি কিছু করিনি, পালিয়ে এসেছি। তো দেখা যাক এখন বাড়িতে কি করছে, ঠিক আছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি, এসেই দেখছি সব নিয়ে বসে পড়েছে। দেখতে পাচ্ছ যে তালগুলো মাড়ানো হয়েছিল, ঠিক আছে, ওগুলো দেখতে পাচ্ছ বাটির মধ্যে কি সুন্দর খেতে ইচ্ছা করছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এদিকে আটা চালানো চলছে, তো আটা চালানো হয়ে যাক তারপর দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন তালের মাড়ি আটার সাথে মাখানো হচ্ছে, তালের মাড়ি আর আটা দিয়ে মিক্স হবে, খুব সুন্দর দেখা যাচ্ছে, খেতে ইচ্ছে করছে।
তো চলো তালের মাড়ি আর আটার সাথে মাখানো হয়ে যাক, আমরা দেখি কিরকম হচ্ছে। তো এখন দু হাতে পুরো ধলাই চলছে তালমাড়ি আর আটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। অবশ্যই একটা লাইক করে দিও। তালের লুচি হচ্ছে, পিঠে হওয়ার কথা ছিল কিন্তু আতপ চাল না পাওয়ার কারণে এখন কি করার আছে, এখন লুচি হচ্ছে, তালের লুচি হবে। তো চলো ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো বন্ধুরা প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখি একটু দেখা। তো বন্ধুরা দেখছো কি সুন্দর লাগছে, পুরো সোনার ডিম ছানা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে গোলু পাকানো চলছে, আর ওইদিকে তালের মাড়ি প্রায় অনেকটাই বেঁচে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। খেতে ইচ্ছা করছে, আমি খেয়ে নেবো যদি পারি খেতে। তো চলো এখানে গুলু পাকানো হয়ে যাক, তোমাদেরকে অল টোটাল দেখাবো কিভাবে কি করছি। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সব গোলু পাকানো হয়ে গেছে, আর একটাই বাকি ছিল ওটা হয়ে গেল। তো চলো দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন উনুনে আগুন জ্বালানো চলছে, তো আগুন জ্বালানো হয়ে যাক। ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখানে আগুন জ্বলে গেছে বন্ধুরা, ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ। তো চলো এখানে কড়াই তেল দেওয়া হয়নি, তেল পড়ে গেল। কড়াই তেল দেওয়া প্রায় তেল একটু কম পড়ে গেছে, আর একটু দিয়ে দিলে ভালো।
থাকি।
তো চলো তেল দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এই লুচি করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছে, প্রায় কটা বাজে, 7টা বাজতে গেল। তো এখন আমাদের চলছে, তো এখন লুচি ছাড়া হচ্ছে। তো বন্ধুরা আমি লুচি ছাঁকতে বসে গেছি, দেখতে পাচ্ছ। আমার দ্বারাই লুচি ছাঁকা ঠিক হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখা যাচ্ছে, ক্যামেরায় ঠিক অতটা সুন্দর লাগছে না, আমি যতটা বাস্তবে দেখছি আর কি। এই দেখো বন্ধুরা, তালের লুচি হচ্ছে। তো বন্ধুরা লুচি ছাঁকা শেষ আপাতত। তো বন্ধুরা কালকে রাতে যে তালের লুচিগুলো হয়েছিল সেগুলো সকালে উঠে খাচ্ছে, দেখছো এই যে সকালে উঠে খাচ্ছে আমাদের মহারানী। আর সকালে উঠে আমি মুড়ি খাচ্ছিলাম, তো দুটো পকোড়া করে দিয়েছিল, দেখতে পাচ্ছ পেঁয়াজের পকোড়া করে দিয়েছিল, তো সেগুলো খাচ্ছে এখন। আর কাল রাতে তো দেখাতে পারিনি। তো বন্ধুরা কালকে লুচি খেয়েছি, ঠিক আছে, তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকে লুচি খাচ্ছে ও বসে বসে, আর আমি মুড়ি খাচ্ছি। তো চলো দেখা আজকে, কালকে ভিডিওটি বানাতে পারিনি রাতের ভিডিওটা, ঠিক আছে। তো ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই।